এই সপ্তাহে আমরা মালিক শিরোনামের একটি অত্যন্ত প্রতিশ্রুতিশীল গ্যাংস্টার নাটকের ট্রেলার দেখেছি। এই ছবিতে রাজকুমার রাও প্রধান চরিত্রে অভিনয় করেছেন এবং তার সাথে রয়েছেন হুমা কুরেশি, মানুষী ছিল্লার এবং অন্যান্যরা। এই ছবিটি পরিচালনা করেছেন পুলকিত রাইটার্স এবং এটি ওটিটি প্ল্যাটফর্মে প্রিমিয়ারের জন্য প্রস্তুত। আরও এগিয়ে যাওয়ার আগে আমি আপনাকে বলে রাখি যে এটি আপনার সাধারণ গ্যাংস্টার নাটক নয়। এটি এমন একজন ব্যক্তির গল্প যে মুম্বাইয়ের গর্তের ডন হয়ে ওঠে, ইচ্ছার কারণে নয়, বরং পরিস্থিতির কারণে। এছাড়াও চিত্রাঙ্গদা সিংকে পর্দায় দেখা সবসময়ই দারুণ। তিনি একজন দুর্দান্ত অভিনেত্রী এবং আমি আনন্দিত যে তিনি এই ছবির অংশ। এমন এক ঘটনার ক্রম শুরু হয়ে যা তাকে মুম্বাইয়ের অধস্তন ডন করে তোলে। তোমার কি খবর? মালিক কি তোমার নজরের তালিকায় আছে? নিচের মন্তব্য বিভাগে আমাকে জানাও। এছাড়াও রাজকুমার রাওয়ের আগের ভূমিকাগুলি থেকে সম্পূর্ণ আলাদা বলে মনে হচ্ছে। তিনি একজন সাংবাদিক, একজন প্রতারক, একজন বোকা ছোট শহরের লোকের ভূমিকায় অভিনয় করেছেন এবং এখন তিনি একজন গ্যাংস্টার। বিভিন্ন ধরনের ভূমিকা গ্রহণ করে একটি ধারা বা ধরনের চরিত্রে আবদ্ধ না থাকার জন্য রাজকুমারকে ধন্যবাদ। তিনি একজন দুর্দান্ত অভিনেতা এবং আমি নিশ্চিত যে তিনি এই ভূমিকার সাথেও সম্পূর্ণ ন্যায় বিচার করবেন। তাই আপনি দেখতে পাচ্ছেন, এটি এমন একজন ব্যক্তির গল্প যে একজন গ্যাংস্টার নয়, কিন্তু কাউকে হত্যা করার পরে একজন গ্যাংস্টার হতে বাধ্য হয় এবং পরিস্থিতিগুলো বেশ হাস্যকর বলে মনে হয়। ভেবে দেখুন, একজন মানুষ আরেকজন ডনকে হত্যা করার পরে ডন হয়ে যায়। এখন এখানে অবশ্যই তা নয়। মালিক এমন একজন ব্যক্তির গল্প যে দুর্ঘটনাক্রমে কাউকে হত্যা করে এবং তারপর তাকে তার জীবনের জন্য পালাতে হয়। এখানে ছবির অফিসিয়াল সারসংক্ষেপ। এতে লেখা আছে, একজন মারাত্মক একজন শক্তিশালী গ্যাংস্টারকে দুর্ঘটনাক্রমে হত্যা করার পর ভাড়াটে শুটার এবং মুম্বাই পুলিশের মধ্যে বিড়াল ইঁদুরের খেলা শুরু হয়। ট্রেলার দেখে আমি আশা করছি মালিক সিনেমাটি একটি আকর্ষণীয় গল্প হবে, যেখানে প্রচুর অ্যাকশন এবং অ্যাডভেঞ্চার থাকবে। সহ অভিনেতাদের মধ্যে রয়েছেন হুমা কুরেশি এবং সৌরভ শুক্লার মতো কিছু শক্তিশালী অভিনেতা। মালিক সিনেমার ট্রেলারটি আমাকে মুগ্ধ করেছে এবং আমি এই ছবিটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। এই ধরনের আরও আকর্ষণীয় খবর, পর্যালোচনা এবং মতামতের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি আমাদের অন্যান্য ভিডিওগুলিও দেখতে পারেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।